আমার ভাইয়েরা, বন্ধুরা, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, লাম্মা খালাকাল্লাহু জান্নাতা আদান, আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতে আদান সৃষ্টি করলেন, ওয়া গরাসাহা বিয়াদিহি, আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে জান্নাতে আদানের মধ্যে বৃক্ষরোপণ করলেন, গাছ লাগালেন। সুবহানাল্লাহ। এত সুন্দর করে জান্নাতটা বানালেন। ফানাযারা ইলাইহা, আল্লাহ তাআলা সেই জান্নাতে বৃক্ষরোপণ করার পরে সেই জান্নাতটার দিকে তাকালেন, এত সুন্দর করে জান্নাতটা বানালেন। লাবিনাতুম মিন যাহাব, একটা ইট দিলেন স্বর্ণের, ওয়ালাবিনাতুম মিন ফিদ্দা, আরেকটা ইট দিলেন রূপার, অমুলাতুহাল মিসকুল আজফার, গাঁথুনিটা দিয়ে দিলেন মেশকো আম্বরের, হাসবা উহাল্লু ওয়াল ইয়াকুত, কঙ্করগুলো দিয়ে দিলেন দামি মণিমুক্তা এবং ইয়াকুত পাথরের। সুবহানাল্লাহ। ও তারবাতুহা জাফরান, মাটিটা হয়ে গেল জাফরানের। এত সুন্দর জান্নাত, এত সুন্দর জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতটা তৈরি করলেন। ফানাযারা ইলাইহা, জান্নাতে আদনের দিকে তাকালেন আর বললেন, তাকাল্লামি, ওরে জান্নাত, এত সুন্দর করে বানালাম, আমার সঙ্গে কথা বলো। আল্লাহু আকবার। কে বলতেছেন? আল্লাহ জান্নাতকে বলতেছেন, তাকাল্লামি, জান্নাত আমার সঙ্গে কথা বলো। কত সুন্দর জান্নাত দেখুন। লাবিনাতুম মিন যাহাব, একটা ইট স্বর্ণের, ওয়ালাবিনাতুম মিন ফিদ্দা, আরেকটা ইট রূপার, মুলাতুহাল মিসকুল আজফার, গাথুনিটা মেশকো আম্বরের, হাসবা উহাল লুলু ওয়াল ইয়াকুত, কঙ্করগুলো দামি মণিমুক্তা ইয়াকুত পাথরের, তারবাতুহা জাফরান, মাটিটা জাফরানের। সুবহানাল্লাহ বললেন না? এত সুন্দর করে বানালেন, তারপর কি করলেন? ওয়াগরাসাহা বিয়াদিহি, আল্লাহ তাআলা নিজ হাতে সেখানে বৃক্ষরোপণ করলেন। সুবহানাল্লাহ। দেখুন, আমি আইফেল টাওয়ার দেখেছি, ফ্রান্সের প্যারিস টাওয়ার আমি দেখেছি।
এই পৃথিবীতে টুইন টাওয়ার ছিল, ট্রাম্প টাওয়ার আছে, তারপর দুবাইয়ের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বুর্জ আল খলিফা। পৃথিবীতে এমন একটা টাওয়ার খুঁজে পাবেন না, এমন একটা ভবন খুঁজে পাবেন না, এমন একটা প্রাসাদ, এমন একটা অট্টালিকা, এমন একটা বিল্ডিং খুঁজে পাবেন না যার একটা ইট স্বর্ণের, একটা ইট রূপার, গাঁথুনিটা মেশকো আম্বরের, কঙ্করগুলো দামি মণিমুক্তা ইয়াকুত পাথরের, তারপর মাটিটা জাফরানের। খুঁজে পাওয়া যাবে? কথা বলে না, যাবে? যাবে না। গত কিছুদিন আগে আমি সফরে গেলাম ইতালিতে। তো ইতালির মিলানো সিটির পাশেই একটা জায়গা আছে বার্গামো। বার্গামো ইউনিভার্সিটির পাশেই অনেক উঁচুতে আমি দেখলাম একটা ছোট্ট মূর্তি আছে। এটা মেড বাই গোল্ড, স্বর্ণের তৈরি মূর্তি। কিসের তৈরি? গোটা মূর্তিটা তৈরি হলো স্বর্ণ দ্বারা, স্বর্ণের তৈরি করা মূর্তি। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় স্বর্ণের তৈরি মূর্তি আছে, আছে না? রূপার তৈরি মূর্তি আছে, লোহার তৈরি মূর্তি আছে, কিন্তু এমন একটা বালাখানা, এমন একটা প্রাসাদ কি আছে? স্বর্ণ আছে, রূপা আছে, দামি মণিমুক্তা ইয়াকুত পাথর আছে, মেশকো আম্বর আছে, এমন কি আছে? জাফরান দিয়ে মাটিটা গঠিত এমন কোনো বালাখানা কি আছে? আল্লাহ তাআলা আমাদের জন্য একটা জান্নাত রেখে দিলেন। এই সকল কিছুর সমষ্টি এই জান্নাত। সুবহানাল্লাহ পড়েন। একবার বান্দা ঢুকলে পরে অসুস্থতায় পেয়ে বসে না, বৃদ্ধ হয় না, পরনের পোশাকগুলো কখনো পুরনো হয় না, যৌবন ফুরিয়ে যায় না, দুনিয়ার স্বাদ বিনষ্টকারী মৃত্যু তাকে স্পর্শ করতে পারে না। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন লাম্মা খালাকাল্লাহু জান্নাতা আদান, আল্লাহ তাআলা যখন এত সুন্দর করে জান্নাতে আদানকে সৃষ্টি করলেন, ওয়া গরাসাহা বিয়াদিহি, নিজ হাত দিয়ে বৃক্ষরোপণ করলেন, ফানাজারা ইলাইহা, জান্নাতে আদনের দিকে মায়ার দৃষ্টিতে তাকালেন আর বললেন, ফাকালা লাহা তাকাল্লামি, ওরে জান্নাত, এত সুন্দর করে বানালাম, এবার আমার সাথে একটু কথা বলো। আল্লাহু আকবার। জান্নাত এবার মানুষের মতো করে জবাব দেয়, আল্লাহ তাআলার সাথে কথা বলে। জান্নাত বলে, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহু আকবার। জান্নাত মানুষের মতো করে কথা বলে আল্লাহ তাআলাকে শোনায় দিলেন, কদ আফলাহাল মুমিনুন, successful indeed are the believers, সফলতা লাভ করেছে তারা, ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার বলেন।